وعلى آله وأصحابه أجمعين. أعوذ بكلمة الله التامة من شر ما خلق. بسم الله الذي لا يضر. أوكي ديني المزيشة بارشاطه في يا الحمد لله. اللهم لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. أبونا دوشوف درود برصالات بارشاطه في ربي صلى الله عليه وسلم حطين.

খুব অল্প কথায় কত কিছু কথা বলে আমার আলোচনা ইলাইহি উনি আমাদের আব্রার ভাই আমাকে বলেছিলেন যে এই ফেতনাময় পরিবেশে তরুণদের বা তরুণ প্রজন্মের কী কী বিষয় করণীয় এর উপরে একটা মুক্তাশার বয়ান প্রস্তুত করতে আমি চেষ্টা করছি মোটা দাগে শুধু দশটা কথা বলার জন্য আল্লাহ তাকে আমাদের সবাইকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন আমার সামনে যারা বসে আছেন সবাই তরুণ ভাই তো প্রথম যে কথাটা আমি আওয়াজ করতে চাই সকলের উদ্দেশ্যে এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ উপস্থিত তারুণের প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হই আল্লাহ সবাইকে তৌফিক দান করে না এ বিষয়ে দুটো কথা আলোচ করতে চাই একটা তো আল্লাহ পাক সুরাফু জারিয়াতের মধ্যে বলেছেন আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছে তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে পৃথিবীতে আল্লাহ ফাঁক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার করার জন্যই আর এটা আল্লাহকে অনেক বড় দয়া আছে আল্লাহ রবাহ আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামলা মহাসড়াত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা তো একটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ ফাঁকে সন্তুষ্টির জন্য হয় এবং ডক্টর সাল্লাহ আর তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইন্স আল্লাহ কায়দা স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়া লেকের কাজ বলে গণ্য হবে ইনশাআল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রবুল্লা আলমিনের ইবাদত করা যেমনটা আমরা বললাম আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসা সেটা হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের জমিনে আল্লাহ পাকে দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে আল্লাহকে আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সুরা আল ইমরানেও বলেছেন কুন্তুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ সে একই আল্লাহ রাব্বুল আলামিন সুরা মুহাম্মাদের মধ্যে বলেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ পাকও তোমাদেরকে সাহায্য করবে ওই উত্তাপ বেতা খুঁজে রাখুন তোমাদের পা শক্ত করে রাখবেন আর কম ওই রকম আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাহ অন্য কমকে তোমাদের স্থানাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মতো হবে না এই অ্যাপগুলো থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রবুল্লা আলমিনের জমিনে তার দিন কায়ম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা এটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয়ের অন্তস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এ টাবলিক জাওয়াত এবং জিহাদে অংশ নেব যাতে করে আল্লাহ জমিনে আল্লাহর দিন গায়েম হয় আল্লাহ আমাদের সবাইকে কাফেলায় সামিল করেন আমি দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ইন অর্জন করতে হবে ইন মর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের এই একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাপেট ওলামায় ক্রামের সহপত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও পড়ি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামায় গ্রামের সহবধ এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্স রূপে মানুষ ধোকা খেতে পারে এই মের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান তো দুনিয়াবী জ্ঞানের জন্য এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই আইন অর্জনের জন্য অবশ্যই একজন বরেণ্য মহাত্মী গোলাম এক সহমত অবশ্যই জরুরি এবং দীনি ইনের বিষয়টা শুধু কিতাবের মধ্যে সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহ মারেফত হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষের সহমতে আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন আমি মুসা আলী ইসাল্লামকে আল্লাহ রবুল আলম বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা করে নিতে পারবেন মুসা আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্যে যাকে আল্লাহ রবুল্লাহ আলমী তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছেন সেই ব্যক্তি নাম ফেদুর আলি তিনি এমনভাবে এমন কিছু দেখছেন আলী ইসলাম যেটা মুসাই আলী ইসলাম নবী হওয়ার পরেও বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই ই বাচ্চাটাকে হত্যা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো ইসলামকে আল্লাহ রবুল্লা আলমী এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহর আরেক দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পাচ্ছেন দূর পর্যন্ত যেটা মূস আলী ইসলাম বুঝতে পারছেন না হাদিসের মতো পেটাম এসেছে সেদিন যদি মূসাই আলি এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরও অনেক জ্ঞান জানা যেত এই কারণে আমি তরুণ প্রজন্মকে রসিভাব করতে চাই দিনই এই মর্জন করছি মাসা আল্লাহ অনেকে করছি প্রতিষ্ঠানের করছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলাময় আমাদেরকে রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো দাওয়াত তাবলিক বা জিহাদের বিষয়ে আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় নসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহকে আমরা সবাইকে বরণ্য উলামা একরামদের সহমত রসিব করেন আমি আরেকটা বিষয় এখানে আমি নিজে থেকে অ্যাড করতে চাই সেটা হলো যে আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তাভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে নয় তো এটা একটা মুসিবত এটা হাঁসারা মনে রাখবেন বরেণ্য ওলাম এখান এবং আল্লাহর অলিগন নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মজলুম হন নিভেকচারী হন তাদের অবস্থাটা এমন হয় যে তারা দিনের বেলার ভরসা হওয়া রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারে মালিক আহমদুল্লাহ আলীর একটা কল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম ঘুসুরগো আলেপে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত দিন হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে তাহলে আমাদের সবাইকে জ্ঞানের কাছে দেওয়ারটা অসুবিধা করে আমি এরপরে আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যেই আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুক্তি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের সধ্যে আলেম বরণ্য আলেম আল্লাহ তাকিসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউসেম গাদ্যসি এই কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং তার ভাই রফিউ ওসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন বা একজন আল্লাহকে একজন ব্যক্তিকে এই চারটা গুণ করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা এই অর্জন করতে যাবো তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো আল্লাহ আল্লাহ সবাইকে তফিকদার করে প্রথম গুণটা হচ্ছে শুকর আল্লাহকে শুকর আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল আলমিন বিচকতা শিকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আল্লাহটাকে নিয়ামতগুলো স্মরণ করব এবং সবসময় বলতে থাকবো আলহামদুলিল্লাহ বলতে থাকবো আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরা ত্বয়িবান মুবারাকান ফীহ كما য়ন্দবী لجلال وجهه আল্লাহকে কাছে যে যত বেশি আদায় করবে আল্লাহ পাক বলেছেন লা ইনশা করতুম লা আযীদান তোমরা আমার শুকর আদায় করো আমি তোমাদের প্রতি আমার নেয়ামতকে বাড়ায় দেব ওয়া লা ইন কফর্তুম ইন আযাবি তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আযাব বড়ই কঠিন তো উস্তাদ লিখেছেন এখন তালেবে ইলমে অবশ্যই শুকুর গুজার অন্ত থাকতে হবে আমাদের উলামায়ে কেরামও রে কথাটা বারবার বলেন যে খালুল শাকির শুকর গুজার স্বীকার করে একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাপ আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাপাকের যে অকণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুপ্রিয় আদায় করা পাক সবাইকে সুখী আদায় করা ট্রফিক দান করে এই যে চারটা অজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থাকবি রহমতুল্লাহ আনে তার তার যে খালিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমাতুল্লাহ তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা তার সাথেও পাত্রসুদ্ধি বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত নিজেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সবর থাকে পারিবারিক জীবনের সবর ব্যবসায়ের সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলা হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবাহ আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবে ইনশাআল্লাহ এই জন্য আল্লাহ বলেছেন সবরকারীদের সাথে আল্লাহ আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলমগ্ন বলেন সবসময় পড়তে থাকা যে ওয়া ইন্না রাজিউন এটা মাইয়াতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হালত আসবে তখনই পড়তে হয় কারণ উলাইকে আলাই হিম সালাম রবহিম রহমা বা উলাইকে হুম উন্মুখ চেদুন এটা হেদায়ত পাওয়ার মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহকে রহমত আছে তো শুকুর গুজার অন্তর এবং সবরকারী অন্তর আল্লাহাক সবাইকে নসিব করেন আমিন তিন নম্বরে উস্তাহ বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তা আচু বেড়াই পড়া অভ্যাস করি যে যত বেশি তবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাপাকে নূর এবং মারেফত নাজিল হবে চাল অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাজিল হয় না তাই ওল্লা কেরাম বারবার অন্তত বার একশোবার আস্তাফুরু বেড়াই করতে বলেন আল্লাপাকে আমাদের সবাইকে পরার কফি দাঁড় করেন আর চার নম্বর যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে অর্থাৎ ভবিষ্যতের কোন বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোন শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে করতে বলা হয়েছে আহুলগুবিল্লা আহুলগুবিল্লাহ অথবা এহুন দুবি জ্যানি ম্যাচি ল্যা হি তেন ম্যাচে নে অথবা এহুনগুবিল্লা হি মিনা সেই আউযু বিল্লাহিস সামিউল আলী মিনাশ শাইতানির রাজীম মিন نفসেহি ওয়া نفসেহি ওয়া হামসি একবার আমার মনে আছে যে একটা জটিল সমস্যা নিয়ে আমরা আমাদের محترم খতিব সাহেব বাইতুল মুকাররমের বর্তমান খতিব সাহেব তার দরস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাআল্লাহ তা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা ইব্রাহীন আলী ইসাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলী হস্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লাহ আলী হসাল্লাম এই দোয়াটা খালিদুল কে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিম হবি একটু বড় যেহেতু এখানে তাহলে মেহিন অনেক তাহলে তো ছুটলেই মুখস্থ করতে পারবে তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা আমল করলি পাবেন এই রোড ومن شر طوارق الليل ইল্লা طوارق يترك بخير يا رحمان এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে আল্লাহ পাক আমাদের সবাইকে চারটি গুণ हासिल করার তৌফিক দান করেন এই বলে লম্বা কথা বলা যায় আমি সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন قائم করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দ্বীন ইলম অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা পুরো না করা এবং তিন নম্বর বুজুরগামে আমাদের সহপতের থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাল্লাহ আর আধ্যাত্মিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা দেখতে পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ আল্লাহকে আমাদের খৃদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি নান করে না আমি আর চার নাম্বার প্রত্যেকটা আলম এলমেন এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দ হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে এই চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহাক করেন এক নম্বর শুকর দুই নম্বর সবর তিন নম্বর কৌবর এবং চার নম্বর আদা বা প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি শুক্রি আদায় করা দুই নম্বর সবর করা তিন নম্বর হচ্ছে

এইটা কখনো না ছাড়া এবং যখন পূর্বের কোনো পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আস্তাই আস্ত আল্লাহ পাক সবাইকে খাস তহবা করার অধিক দান করে এবং চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো সে আদাব আল্লাহাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা